এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। আমি মূলত হাঁটতেছিলাম ওই জঙ্গলটার পাশ দিয়ে এবং পিছনে হচ্ছে ভুট্টা ক্ষেত, বিস্তীর্ণ ঘাস আর ঘাসের বন। হঠাৎ করে জসীমউদ্দিনের কবর কবিতাটা মনে পড়ে গেল। আমার মনে পড়ে গেল যে এই কবিতাটার ভিতরে একেবারে হাজার হাজার মানুষের হাজার বছর ধরের সেই জীবনের একটা চিত্র যেন উঠে আসছে। চিন্তা করেন, একটা মানুষ ছোট্ট একটা মেয়েকে অল্প বয়সে বিয়ে করে নিয়ে আসলো সংসারে, যখন হয়তো তার পুতুল নিয়ে খেলার বয়স, তখনই সে বউ হয়ে চলে আসে লোকটার ঘরে এবং কোনো একটা কারণে খুব অল্প বয়সে মারা যায় এবং তাকে সেই ডালিম গাছের নিচে কবর দেয়া হয়। এবং লোকটা বলছে যে সেই কবরটাকে সে আজও চোখের জলে ভিজায় রাখছে, একেবারেই যেন সেই স্মৃতিগুলো, সেই জীবন্ত মানুষের অস্তিত্বটাকে সেই কবর কিংবা ডালিম গাছের নিচে খুঁজে পায়। সেইভাবে সে সবসময় ধারণ করে রাখে এবং নাতিকে, অন্যান্য মানুষকে ডেকে ডেকে দেখায়। আমার মনে হয়েছে কি জানেন, যে জসীমউদ্দিনের এই কবিতাটা এই একেবারে গোধূলি বেলায়, এই যে পড়ন্ত ডুবন্ত সূর্যটা কিংবা আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে আসতেছে, একেবারে পৃথিবীর এক অজানা জায়গায়, কোনো এক নিভৃত পল্লীর ধারে, কোনো এক জঙ্গলের পাশে আমি একা, আর কিচ্ছু নাই, একেবারে ডুবন্ত সূর্য, কিছুটা অন্ধকার, আর হচ্ছে দূরের ওই বন আর ভুট্টা ক্ষেত। এইখানে দাঁড়ায় আমার মনে হয়েছে যে মানুষের জীবনের একেবারে বাস্তব চিত্রটাই যেন এই সন্ধ্যা আমাকে বলে দিচ্ছে, ওই ডালিম গাছের তলে যে কবরটা, সেই কবরের মতো। দেখেন জীবনটা কি অদ্ভুত। আমি যখন খুব ছোট ছিলাম তখন একটা ক্রিকেট বল কেনার পয়সা ছিল না, কিংবা যখন স্কুলে যাইতাম ওই 4 আনা দিয়ে একটা আইসক্রিম খুব একটা বেশি খাইতে পারতাম না, কিংবা ওই যে ছোট ছোট চকলেট ছিল 8 আনা দাম, খুব অল্প, কিন্তু সেইটাও কিনতে পারতাম না ঠিক মতো। তখন আমি রাতে শুয়ে শুয়ে স্বপ্ন দেখতাম যে কোনো একদিন যদি টাকা হয়, অনেকগুলো চকলেট কিনে নিয়ে বসবো, তারপর সবগুলো খাবো, অনেকগুলো বল কিনে নিয়ে আসবো, তারপর সেই বলগুলো সারাদিন খেলবো। এখন হয়তো সেইগুলো কেনা যায় চাইলেই, কিন্তু সেই যে চকলেট খাওয়ার যে স্বাদ, বল খেলার যে স্বপ্ন, সেইটা এখন আর আসে না। আমার মনে হয় এই ডালিম গাছের নিচে যে দাদির কবরটা, এইভাবেই আমরা মানুষরা প্রতিদিন নানা রকমের স্বপ্ন, অপূরণীয় ইচ্ছা, আকাঙ্ক্ষাগুলোকে আস্তে আস্তে নিজেদের হৃদয়ের গহীনে কবর দিয়ে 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 চলছি। এবং যখন আমি একা একা কখনো এই নিভৃত কোনো এক বনের কাছ দিয়ে হেঁটে যাই এবং জসীমউদ্দিনের দু একটা লাইন মনে পড়ে, তখনই আবার সেগুলো যেন জীবিত হয়। মনে হয়, আহারে, সেই শৈশব, সেই বল, সেই চকলেট, সেই আইসক্রিমওয়ালা, কোথায় গেল সেগুলো? তখন আবার নিজের গভীরে, নিজের মনের গভীরে খুঁজে পাই সেগুলো। কিন্তু তখন আর কি করা যায়, মনে হয় যেন চোখ দিয়ে জল পড়ে, একা একা হাঁটি, হয়তো দু একটা কবিতাই তখন সান্ত্বনা হয়ে দাঁড়ায়। মানুষের জীবনটা কি অদ্ভুত দেখেন। মানুষ সারাদিন ঘুরে বেড়ায়, সমাজের সাথে যুদ্ধ, নিজের মনের সাথে যুদ্ধ, অফিসে গিয়ে বসের সাথে যুদ্ধ, ক্লান্তির সাথে যুদ্ধ, ট্রাফিক জ্যামের সাথে যুদ্ধ, সব কিছুর সাথে যুদ্ধ করতে করতে মানুষরা যখন ঘরে ফিরে, তখন সে ঘুমাতে যায়, তখন তার অপূরণীয় কিছুগুলো ইচ্ছা আকাঙ্ক্ষার সাথে যুদ্ধ, ঘুম নেই, নির্ঘুম রাত কেটে যায়। তারপরও মানুষ স্বপ্ন দেখে, ওই তো আর কয়টা দিন, হয়তো এই সমস্যাগুলো চলে গেলে তারপর আরামসে ঘুমাবো। এরপর কত মাস চলে যায়, কত বছর চলে যায়, সেই ঘুম আর হয় না। মানুষ স্বপ্ন দেখে, আজ হয়তো ওটা খেতে পারি নাই, ওটা কিনতে পারি নাই, আর 2টা বছর অনেকগুলো টাকা জমাবো, তারপর সেগুলো কিনবো। এরপর কত বছর চলে যায়, কত সন্ধ্যা নেমে আসে এরকম বনের পাশে, কতবার ডুবন্ত সূর্যটা দেখে যায় কালো কালো মেঘে, কিন্তু সেই স্বপ্নগুলো মানুষের আর পূরণ হয় না। মানুষ তবু স্বপ্ন দেখে। দেখতে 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 যখন এইরকম 30 বছর ভিজায় রাখে সেই স্বপ্নগুলোকে, 30টা বছর চলে যায়, হঠাৎ করে তখন কোনো এক গভীর রাতে কিংবা কোনো এক বিষণ্ণ সন্ধ্যায় মৃত্যু এসে উপস্থিত হয় মানুষের চোখের সামনে। মানুষ হঠাৎ দেখে সে বৃদ্ধ হয়ে গিয়েছে, মানুষ দেখে যে তার চুলগুলো পেকে গিয়েছে, মানুষ দেখে সেই যে দুরন্ত শৈশবের সেই বালকটা, সেটা আর নাই, সেইটা এখন কেমন বৃদ্ধ, কেমন যেন ভেঙে পড়া মানুষ, ব্যর্থ মানুষ। তখন মৃত্যু এসে বলে, স্বপ্ন অনেক দেখেছ, এইবার তোমার যাবার সময়, সন্ধ্যা ঘনিয়ে আসছে জীবনের। এবং মানুষ তখন অবাক হয়ে তাকিয়ে থাকে, অসহায় করুণ দৃষ্টিতে মৃত্যুর দিকে তাকিয়ে থাকে, কিন্তু মৃত্যু কাউকে ক্ষমা করে না। এবং তখন একমাত্র মৃত্যুটাই সত্য হয়ে দেখা দেয়, যেটা আমরা কোনোদিন চাই না, কেউ চায় না, সেটা ভুলেও চায় না, স্বপ্নেও চায় না, জাগরণেও চায় না। মানুষের এই জীবনের অদ্ভুত ইকুয়েশনটা, ফিলসফিটা, বিশ্বাস করেন, আমি এই তেপান্তর দিয়ে হেঁটে যাইতে যাইতে হঠাৎ করে মনে হয়ে গেল, কি চরম সত্য দেখেন। সেই ছোট থেকে কত স্বপ্ন, কত ইচ্ছা আকাঙ্ক্ষা আমরা আস্তে আস্তে নিজের মনে কবর দেই, বাস্তবতা, সমাজ, পরিবার, রাষ্ট্র, রাজনীতি, সবকিছুর চাপে। তারপর কোনো এক সন্ধ্যায় ওই দাদার মতো সে নাতিকে ডেকে এনে দেখাচ্ছে, এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে। আমি যদি পারতাম, আমিও আপনাদেরকে এখন জার্মানির এই বিষণ্ণ সন্ধ্যায় তেপান্তরের মাঠে এনে দেখাইতে পারতাম, আমার মনের গভীরেও এরকম শত শত স্বপ্ন আকাঙ্ক্ষা আমি 30 বছর ধরেই ভিজায় রেখেছি, কবর দিয়ে রেখেছি দুই নয়নের জলে। এবং এটা শুধু আমার ক্ষেত্রে নয়, আমার মনে হয় যে সমগ্র মানুষের জন্য, এই পৃথিবীর সমস্ত মানুষ, সেই হাজার বছর ধরে যে জীবন মানুষের চলছে জহির রায়হানের ভাষায়, সবার মনেই আপনি যদি কখনো ঢুকতে পারেন, দেখবেন যে এরকম হাজার হাজার স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা তারা প্রতিদিন কবর দিয়ে রাখে, দুই নয়নের জলে গোপনে, স্বপনে কিংবা জাগরণে ভিজায় রাখে।